Om Shanti Shanti. Om Shanti Shanti.
পরমাত্মা বলেন, আত্মজ্যোতি জাগরিত হলেও অন্তর্মনে চাওয়া পাওয়ার কিছুই থাকে না জীবনে। আমি দিয়েছি সবার হাতে কলম আর ডায়েরি, যেমন খুশি তেমনি লিখে ভাগ্যকে করো তৈরি। কিন্তু সবাই জ্ঞান বুদ্ধিতে সম্পন্নশালী হওয়া সত্ত্বেও সবাই সুখী হতে পারে না, কারণ কাম বাসনায় লিপ্ত হয়ে হয়ে গেছে উন্মাদ, ধর্ম ছেড়ে কর্ম করে হয়ে যাচ্ছে বরবাদ। তাই প্রারব্ধের পাপ অর্থাৎ পূর্বজন্মের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য এবং পুরুষার্থে যাতে আর পাপ না হয় তার জন্য স্বয়ংকে জানা, বোঝা এবং আত্মশক্তিকে জাগরিত করা বিশেষ প্রয়োজন। তা না হলে এই ঘোর কলিযুগে বিষম পরিস্থিতিতে নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে না। কারণ যতক্ষণ সমাপ্ত না হয় কর্মের ফল, ততক্ষণ থাকতে হবে এই ধরাতল। বাস্তবে আত্মা এক অজর অবিনাশী চৈতন্য জ্যোতি প্রকাশ স্বরূপ শক্তি, পরমাত্মার সন্তান, পরমধাম নিবাসী। আত্মা এক পথের পথিক, তাই এক শরীর ছেড়ে অন্য শরীরের মাধ্যমে নিরন্তর যাত্রা করছে। শরীর হলো আত্মার কর্মভূমি। পরমাত্মা জ্ঞান, পবিত্রতা, প্রেম, শক্তি, শান্তি, সুখ ও আনন্দের সাগর এবং জ্যোতিসমূহের জ্যোতিপুঞ্জ। আত্মা পরমাত্মার সন্তান, এই জন্য পরমাত্মার যে গুণ মহিমা ঠিক আত্মারও সেই গুণ মহিমা, অর্থাৎ আত্মাও সাত জ্যোতির জ্যোতিপুঞ্জ। এখন চেক করতে হবে আত্মার সাত জ্যোতির কোন জ্যোতি কতটা জাগরিত হয়েছে। নাম্বার এক, জ্ঞানের জ্যোতি জাগরিত হলে চিন্তা, ভয়, প্রশ্ন ও বন্ধন থেকে মুক্ত হয়ে সতাই জড় ও চৈতন্য তত্ত্বের রহস্য এবং সৃষ্টি চক্র ও জীবনচক্রের বাস্তবিক রহস্যকে স্পষ্টভাবে জানা, বোঝা ও অনুভব করা যায়। নাম্বার দুই, পবিত্রতার জ্যোতি জাগরিত হলে কামনা, বাসনা ও ইন্দ্রিয় সুখ ভোগ থেকে মুক্ত হয়ে সতাই আত্মদর্পণে পরমাত্মার ছবি স্পষ্টভাবে দর্শন করা যায়। নাম্বার তিন, প্রেমের জ্যোতি জাগরিত হলে হিংসা, ঈর্ষা, দ্বেষ, ঘৃণা, প্রতিশোধের ভাবনা থেকে মুক্ত হয়ে সতাই সবার প্রতি বিশ্বাস, সহানুভূতি, ত্যাগ ও সমর্পণ ভাবনা স্পষ্ট রূপে প্রত্যক্ষ হয়। নাম্বার চার, শক্তির জ্যোতি জাগরিত হলে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি বা রোগের প্রভাব থেকে মন কখনো বিচলিত হয় না এবং আত্মা সহজেই স্থিতপ্রজ্ঞ হয়ে যায়।
নাম্বার পাঁচ, শান্তির জ্যোতি জাগরিত হলে সমস্ত প্রকারের ইচ্ছা, চিন্তা, ভয়, প্রশ্ন ও সংশয় থেকে মুক্ত হয়ে মন বুদ্ধি শান্ত হয়ে যায় এবং শান্তির অনুভূতি হয়। নাম্বার ছয়, সুখের জ্যোতি জাগরিত হলে কর্মের নির্বন্ধন, প্রাপ্তিতে সম্পূর্ণতা ও সম্পন্নতার অনুভব এবং ভোগের তৃপ্তি হয়ে স্বতঃই অতীন্দ্রিয় সুখের অনুভূতি হয়। নাম্বার সাত, আনন্দের জ্যোতি জাগরিত হলে অতীন্দ্রিয় সুখ শান্তি চরম শিখরে পৌঁছে যায় এবং আত্মা পরম আনন্দে নিমজ্জিত হয়ে যায়। আত্মার এই সাত জ্যোতি জাগরিত হলে আত্মা সহজেই ভবসাগর পার হয়ে যায়, পরমাত্মার সান্নিধ্যে পরমাত্মার প্রেমে লীন হয়ে যায়। আত্মার আর কিছুই চাওয়া পাওয়ার ইচ্ছা থাকে না। এই জন্যই পরমাত্মা বারবার বলেন, জ্ঞান ও যোগ বলে জাগাও আত্মজ্যোতি, আমার সান্নিধ্য প্রাপ্ত হয়ে পাবে পরম গতি। ফলমূল ও অন্ন জলে বাড়ে দেহের শক্তি, আত্মজ্ঞান ও যোগ বলে বাড়ে আত্মশক্তি। আত্মজ্ঞান হলে খুলে যায় বুদ্ধির তালা, আত্মবোধ হলে মিটে যায় মনের জ্বালা। যখন বোধ হয় জড় চৈতন্যের ভেদাভেদ, তখন পরমাত্মার সাথে সম্বন্ধ হয় অভেদ। ঘরের বাইরে গেলে স্পর্শ হয় সূর্য কিরণ, জড়ের বাইরে গেলে পরমাত্মার হয় দর্শন। এরপরেও আর কে কি পেতে চায়? প্রিয় ঈশ্বর প্রেমীদের কাছে আমার অনুরোধ, যদি কথাগুলি যথার্থ মনে হয় তাহলে অবশ্যই প্রয়োগ করে দেখবেন এবং অন্যকেও শেয়ার করবেন। ধন্যবাদ। ওম শান্তি।